আজকে সকাল সকাল আমার বর কাজ থেকে ফেরার পথে কচু খেয়ে ঘরে ঢুকেছে। ঠিক বলেছি। কি এন কি বৃত্তান্তে এই কথাটা বললাম, অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই কদিন ধরে আমার বর কচু খেয়ে আমার পেছনে উঠে পড়ে পড়ে লেগেছে, তার জন্যে তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখতে হবে। চলো স্টার্ট করি।
তুমি কটা কাজ করো, তুমি এত কথা বলছো?
কি করছি আমি তাহলে?
ওই খাতায় দাগ টানছো, এটা কাজ করছো?
মানে এটা কাজ নয়, তুমি করছোটা কি?
আমি চাদর সেলাই করছি, চাদরটা এতটা বড় ফালা করে রেখে দিয়েছে।
ওটা আমি করে লিখেছি।
যাই হোক করেছে তো।
খাটটা কে শোয়? আমি শুই।
তুমি খাটে গিয়ে বসো,
বসা আর শোয়ার মধ্যে অন্তর নেই। হ্যাঁ,
কোনো অন্তর নেই, বসবেই না। শুলেই খাটে, ওইটা খাট বলবে, আর না হলে খাট বলবে না।
শুলেই খাট হয়, নাহলে খাট হয় এটা? হ্যাঁ,
ওইসব শুনতে চাই না, ঠিক আছে?
যে মানুষটা এলো একটু ভালো করে চা করে দিই মানুষটাকে, হ্যাঁ একটু জল দিই, তো কী টিফিন করবে সেটা ভাবনা চিন্তা করি, হ্যাঁ টিফিনটা করে মানুষটা যদি আবার কোথাও যায় না, সকাল হলে এই কাজ করে দাও, ওই কাজ করে দাও, সেই কাজ করে দাও, ওই খালি কাজ করে দাও, কাজ ছাড়া ওরা কিছু শেখে না।
হ্যাঁ, বাবারে,
আমার কখন যাবে আর কখন আসবে, ব্যাস এই এই শিখে গেছো।
হ্যাঁ, একবার আমার রাজকার্য করে দিচ্ছ তুমি, আমার রাজকার্য উদ্ধার করে দিচ্ছ।
কিসের রাতটা উদ্ধার করো? তুমি এখানে কি ভাষণ দিতে এসেছো? কি করতে?
তা তুমি বকা বকা করছো কেন?
বকর বকর কিছু বকর বকর করবে না, এসে থেকে কাজ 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 করতে থাকো, করতে থাকো,
করবে না, চলে যাও তো, যাও চলে যাও, করার দরকার নেই তো,
করতে থাকো, কাজ করতে থাকো।
করার দরকার নেই, ছেড়ে দাও।
হুম, ওদের কোনো এ নেই, সারাটা দিন বসে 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 বসে, হ্যাঁ এই হচ্ছে খালি।
আমরা তো কিছুই করছি না, আমি তো শুয়ে বসে খাচ্ছি না, বাবা আমাকে বসিয়ে রেখেছে না, তো
না বসে নেই তো তুমি দৌড়াচ্ছ তো,
আমাকে তো শোকেসে সাজিয়ে রেখেছে।
তো শোকেসে সাজিয়ে নয়। একদিন এই বাইরেটায় বেরিয়েছো বলো তো তুমি? একটা দিনও বেরিয়েছো?
আমার বেড়ানোর দরকার নেই।
আচ্ছা তাহলে শোকেসে সাজানো না এটা কি?
বাবা খাও, ঘরে রান্না বান্না, বাসন মাজা, এইসবগুলো তো করছে।
হুম, উড়িয়ে বাবা রান্না করছে, হ্যাঁ হ্যাঁ রান্না করছে, একটা কোনো রকমের কিছু ভাত আর ডাল তরকারি করে ফেললে তো রান্না করে ফাটিয়ে ফেলছে। দুটো লোকে সারাদিনে রান্না করছে, রান্না শেখাচ্ছে আমাকে। হ্যাঁ আরে বাবা, রান্না রান্না রে করেছে একেবারে।
তোমার যদি মনে হয় পোষাবে না তুমি চলে যাও।
আমি কেন চলে যাবো?
তাহলে কি বলতে চাইছো?
আমি চলে যাবো কেন?
তাহলে কি, তাহলে বাইরে খাওয়া দাওয়া করবো তোমার না পোষালে।
কেন বাইরে খাওয়া দাওয়া করবো?
তাহলে কি বলবে?
বাইরে খাওয়া দাওয়া কিসের জন্য করবো? তাহলে কিসের জন্য আছো, কিসের জন্য ঘাস কাটতে কেন?
এই তো এবার এবার আছে কিসের জন্য এবার বলো, এই বলো।
হ্যাঁ এবার কি বলো
হ্যাঁ তাহলে তুমি কি হাতটা মেরে কাজ করে খাও না?
তাহলে কি? হাত মারছি আমি কি করছি?
তাই তো বলছি তুমি ঘরে কটা কুটি নাড়ো,
কটা কুটি গাড়ি খালি বকর বকর হাঁটতে খাটে হাট বকর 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 বকর।
এখানে বসে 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 তুলে তুলে কোনো কোনো করেই যাচ্ছে সকাল থেকে।
হ্যাঁ সকাল থেকে একটা টিফিন নেই, কিছু নেই, যে কি টিফিন করবো কি না করবো তার কোনো চিন্তা ভাবনা নেই। হ্যাঁ বাবু বসে আছে তো বসেই আছে। হ্যাঁ
বসে আছি, চাদরটা সেলাই করছিলাম।
ও একবারে মহারাজ কাজ করে ফেলছো তুমি, একবারে মহারাজ কাজ করে ফেলছি। হচ্ছে মহারাজ কাজ করছো। সকালবেলায় এসে এটা করে দাও, ওইটা করে দাও, সেটা করে দাও। হ্যাঁ
করো না, ছাড়ো, ছেড়ে দাও, করতে হবে না, করার দরকার নেই, বন্ধ করে দাও সব, বন্ধ
করবো না, যাও যাও, তোমাদের তোমরা করো, যাও।
করতে হবে। আজকে রান্না খাওয়া দাওয়া বন্ধ সব।
দেখেই নিয়েছো আমার বরের কচু খাওয়া গলা চুলকানো। রোজ সকাল হলে আমার বরের তার কেটে যায়, তো তার কেটে যাওয়ার জন্য শর্টটা আমাকেই খেতে হয়, বুঝেছো, কারেন্টে। যাই হোক, এখানে আনাজ কাটতে বসে গেছি। আজকে করব আলু পোস্ত, ঝাল ঝাল আলু পোস্ত। কচু খেয়েছে তো, এবার তোকে ঝাল খাবো আমার বরকে, তাই আলু পোস্ত করবো। আর আর ডাল। চলো, এইদিকে আমার আনাজ কাটা হয়ে গেছে, আর এগুলো সব পরিষ্কার করে নিয়ে একদম যাব রান্নার কাছে, বুঝেছো? চলো। তো একেবারে মশলা কুটতে বসে গেছি, একদম মশলা করে নিয়ে এক ভাতটা বসিয়ে দিয়েছি, মশলা করে নিয়ে তরকারিটা করবো, নাহলে না বারবার উঠতে বসতে একদম ভালো লাগে না। একদিকে বসিয়ে দিয়েছি আলুটা ভাজা, তো একটু ভাজাটা দেখেও নিই, নাড়াচাড়া করে নিই। আর একদিকে এদিকে মশলা বাটতে আরম্ভ করে দিয়েছি, বুঝেছো তো। আর বুঝতেই তো পারছি আমার বর মহাশয় এখন একদম ফুল ভোল্টেজে আছে, যখন তখন পারবে শক দেওয়ার জন্য। হ্যাঁ, মানে ওই যেহেতু কচুটা খেয়ে আছে সারাদিনের, যে যতক্ষণ না গলা চুলকে চুলকোনোটা কমাবে, কম হবে, ততক্ষণ পর্যন্ত রেহাই নেই। তো চলো আমি মশলাটা বাটতে থাকি, আর কী রান্না করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর একদম দেখা হবে কিন্তু খাওয়ার সময়, বুঝেছো তো। চলো।
এই দেখো একদিকে বসিয়েছি ডাল, এই দেখো ভাত হচ্ছে, আজকে মুসুরির ডাল হবে ভাত, ঠিক আছে। আর এইদিকে হয়ে গেছে আলু পোস্ত রেডি, বুঝেছো? আর তো চলো একদম খাবার সময় তোমাদের সাথে দেখা হবে বলেই দিয়েছি। এই দেখো একদম খাবার পাতে বসে গেছি। এই দেখো ডিম ভাজা, আলু পোস্ত, মুসুরির ডাল, ভাত আর এই চাটনি, বুঝেছো? তো চলো অনেক বেলাও হয়ে যাচ্ছে, আগের মতনই রোজকারের মতন বেলা করেই যেহেতু হয়ে যায় রান্নাটা করতে করতে, তাই এবার খাওয়াটা কমপ্লিট করে নিই। পরের দিন আবার নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হব। আজকের মতন টাটা, বাই বাই।